Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের প্রভাতী অনুষ্ঠানে। রমজান মাস শেষ হলে ঈদুল ফিতর আসতে চলেছে। আগাম ঈদুল ফিতরের শুভেচ্ছাও আপনাদের জানাচ্ছি। এখন সংকটের মধ্যে পড়েছে দিল্লির মোদি সরকার। এতদিন ধরে আমরা অনেকেই ভাবছিলাম, গতকালও আমার সঙ্গে একজন বিশিষ্ট বুদ্ধিজীবী, কলকাতার খুব নামকরা ব্যক্তিত্ব, তার সঙ্গে একান্তে কথা বলছিলাম। তখন উনি আমাকে বললেন যে হরিয়ানা এবং মহারাষ্ট্রের পর যেভাবে বিজেপি জয়লাভ করেছে, এরপরে কেন্দ্রের কেন্দ্রের মোদি সরকারের কোনো বিপদ আর থাকছে না। ওয়াকফ সংশোধনী বিল ওটা ওরা পাশ করবেই, কোনো রকমভাবে রক্ষা পাবে না এই ওয়াকফ সংশোধনী বিলটা। আমি বলেছিলাম যে, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে নীতিশ কুমার কিংবা চন্দ্রবাবু নাইডু এরা কেন চুপ করে আছে? তখন উনি বললেন যে কেন চুপ করে আছে জানি না, কিন্তু ওদেরও তো একটা ভয় আছে। ওরা দেখতে পাচ্ছে যে বিজেপির সঙ্গে থাকাটা সবচেয়ে বড় সেফ, সেফে থাকা, সেফ জোনে থাকা। কারণ প্রত্যেকের বিরুদ্ধেই কিছু না কিছু মামলা আছে। বিশেষ করে চন্দ্রবাবু নাইডুর বিরুদ্ধে তো মামলা আছেই। তিনি গত বছরই মানে দু হাজার চব্বিশের ইলেকশনের আগে কিছুদিন জেল খেটেছিলেন এবং আমরা জানি যে তেলেঙ্গানা বিধানসভা নির্বাচন চলাকালীন সময়ে তিনি জেলে ছিলেন। সেই সময় তিনি তার কর্মীদের বলেছিলেন যে তোমরা যাও, ঘরে ঘরে যাও, ঘরে ঘরে প্রচার করো, তেলেঙ্গানায় যেন কংগ্রেস পাওয়ারে আসে। অর্থাৎ চন্দ্রবাবু নাইডুও মনে প্রাণে বিশ্বাস করতেন, করেন এখনও, দিল্লিতে যদি কংগ্রেস পাওয়ারে থাকে বিরোধী রাজনৈতিক দলগুলো অন্তত খানিকটা হলেও সেফ জোনে থাকে, কিন্তু বিরোধিতা করা যাবে না কেন্দ্রের। এটা মোদী সরকারের আমলের নতুন নিয়ম। এই প্রেক্ষাপটে আমরা ভেবেছিলাম ভয় পাবে, কিন্তু প্রশ্ন যখন অস্তিত্বের পক্ষে, অস্তিত্বের সওয়াল, কারণ সংকটটা অস্তিত্বের সংকটে গিয়ে ঠেকেছে। চন্দ্রবাবু নাইডু বলুন, নীতিশ কুমার বলুন, চিরাগ পাসওয়ান বলুন, কিংবা জয়ন্ত চৌধুরী বলুন, কিংবা আমরা যদি মহারাষ্ট্রে যাই অজিত পাওয়ার, এই সকল রাজনৈতিক দলগুলোর মূল ভোট ব্যাংক হচ্ছে কংগ্রেস, মুসলিম ভোট ব্যাংক। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল vote bank Muslim vote bank, একই রকমভাবে এরা কেন্দ্রের এনডিএ সরকারকে সমর্থন করছে ঠিকই, এনডিএ জোটের শরিক ঠিকই, এরা মোদি সরকারকে সমর্থন করছেন ঠিকই, কিন্তু এরা ভালো করেই জানেন যে এদের অস্তিত্ব টিকে আছে মুসলিম ভোটের উপরে। নীতিশ কুমারকেও যদি দেখেন, চিরাগ পাসওয়ানকে যদি দেখেন, জয়ন্ত চৌধুরীকে দেখুন, অজিত পাওয়ারকে দেখুন, চন্দ্রবাবু নাইডু তো অন্ধ্রপ্রদেশে রীতিমতো সংখ্যালঘুদের মানে মুসলিমদের সংরক্ষণ দেওয়ার কথা বলেছিলেন ভোটের আগে, অর্থাৎ মুসলিম ভোটকে একচেটিয়াভাবে তিনি পেয়েছেন এবং এই জন্যে এত আসন তিনি পেয়ে ক্ষমতায় গেছেন। এদিকে মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দলের মুসলিম নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন এবং আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে তাতে জানা যাচ্ছে যে বিহারের নীতিশ কুমারের উপরে চাপ সৃষ্টি করে চলেছেন মুসলিম তার দলের মুসলিম লিডাররা। এবং আমরা জানি গতকালও বিজয়ওয়াড়াতে যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে সরাসরি আসাদুদ্দিন ওয়াইসি চারজনের নাম করেছেন, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান, জয়ন্ত চৌধুরী। বলেছেন যে এই যে মুসলমানদের সংকটকালে যদি আপনি যদি মুসলমানদের সঙ্গে না থাকেন আপনারা, তাহলে মনে রাখবেন আমরাও আপনাদের সঙ্গে থাকব না। আগামী দিনে সংকটের মধ্যে পড়বেন, খুব গভীর সংকটের মধ্যে পড়বেন। শুধু বলবো, এই খবর, এই ধরনের খবর আমাদের বাংলা সংবাদ মাধ্যমে পাবেন না, এই ধরনের ইউটিউব চ্যানেলে আলোচনা বাংলায় পাবেন না। এখানে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব, কে বলবেন শুভেন্দু অধিকারী বিশাল কিছু বলেছেন, কে বলবেন শুভেন্দুর বিরুদ্ধে বলবেন। আমরা এই এই সাম্প্রদায়িক কচকচানের মধ্যে না ঢুকে ভারতবর্ষের যে রাজনৈতিক চরিত্র সেটা তুলে আনার চেষ্টা করছি। পশ্চিমবাংলায় রাজনীতিতে বিকল্প গোষ্ঠী কে হতে পারে, কে বিকল্প জায়গায় যেতে পারে, সেই নিয়ে আলোচনা করছি। সুতরাং আমাদের এই আলোচনা জোট নিরপেক্ষ আলোচনা বলা যেতে পারে, দল নিরপেক্ষ আলোচনা বলা যেতে পারে। সুতরাং আপনাদের কাছে আমাদের একটাই দাবি, একটাই অনুরোধ, আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছে দিন এবং আপনারা সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়ান। আমরা এখনও জয়েন করতে করার কথা বলবো না, আগে আমাদের সাবস্ক্রাইব বাড়াবো, তারপরে জয়েনের কথা আমরা বলবো। আপনারা যদি, আপনারাই আমাদের শক্তি, আপনারা যদি আমাদের সঙ্গে না থাকেন তাহলে আমরা এগোতে পারবো না, এটা মাথায় রাখবেন। আমাদের শক্তি আপনারা। আমরা তো কারো কাছ থেকে টাকা পয়সা চাইছি না, আমরা শুধু বলছি আপনারা আমাদের সাবস্ক্রাইব করুন, মানুষের কাছে পৌঁছে দিন। মনে রাখবেন, আপনাদের এই সাবস্ক্রাইব, আপনাদের এই শেয়ার প্রকৃত অর্থে আপনাদের এই মতামতকে গুরুত্ব দিবে, এই যে আন্দোলনটাকে গুরুত্ব দিবে, এই আন্দোলনকে গুরুত্ব দিবে। এই কারণে এই যে সোশ্যাল মিডিয়ায় কত মানুষ দেখছে সেটা বিস্তার করতে বসে সমস্ত সরকার, মোদি সরকারও যেমন বসে, তেমনি দিদি সরকারও বসে। যাই হোক, মোদি সরকার সংকটে সন্নিকটে এসছে। বাহাত্তর ঘন্টার মধ্যেই এই সরকার টিকবে কি টিকবে না সেটা পরিষ্কার হয়ে যাবে। বাহাত্তর ঘন্টার মধ্যে মোদি সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে সে ওয়াকফ সংশোধনী বিল সংসদে পেশ করবে কি করবে না। যদিও অমিত শাহ দুদিন আগে সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন যে এই অধিবেশনেই ওয়াকফ বিল পেশ করা হবে। তো এই অধিবেশন চলবে চার তারিখ পর্যন্ত, অর্থাৎ শুক্রবার পর্যন্ত, চৌঠা এপ্রিল পর্যন্ত চলবে, ঈদের পর দু তিন দিন চলবে। সুতরাং আমরা মনে করছি এই বাহাত্তর ঘন্টার মধ্যেই কিছু একটা হতে চলেছে। কি হতে পারে, কি আভাস পাচ্ছি, কোথা থেকে আভাস পাচ্ছি? গতকালই রমজানের ইফতার দিয়েছিলেন, একটা ইফতার পার্টিতে সামিল হয়েছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, অর্থাৎ মোদি সরকারের প্রাণ ভোমরা চন্দ্রবাবু নাইডু। সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, আপনাদের অর্থাৎ মুসলমানদের ওয়াকাফ সম্পত্তির সংরক্ষণের দায় এবং দায়িত্ব আমাদের। তিনি বলেছেন, গরিব মুসলমান, পিছিয়ে পড়া মুসলমানদের তাদের আর্থিক উন্নতি করার দায় এবং দায়িত্ব আমাদের। কোনো রকমভাবে ওয়াকাফ সম্পত্তির ক্ষতি হোক এটা আমরা চাইব না, তেলেগু দেশম পার্টি চাইবে না। এক কথায় আলটিমেটাম মোদি সরকারকে দিয়ে দিলেন। অন্যদিকে চিরাগ পাসওয়ান একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে, অনুষ্ঠানে গিয়ে, টিভি চ্যানেল অনুষ্ঠানে গিয়ে সেখানে এই নামাজ, রাস্তায় নামাজ পড়া নিয়ে বলতে গিয়ে বলছেন যে এখনও দাঁড়িয়ে যদি আমাদেরকে এই কথা বলতে হয়, এই সাম্প্রদায়িক রাজনীতির কথা বলতে হয়, তার চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। যখন তাকে মিডিয়ার ম্যান প্রশ্ন করছেন, আপনারই তো শরিক দল এগুলো করে, তখন বলছে এখানেই তো ওর সঙ্গে আমাদের তফাৎ, অর্থাৎ বিজেপির সঙ্গে দূরত্ব মেনটেন করছেন তারই বন্ধু চিরাগ পাসওয়ান।
অন্যদিকে এই নামাজ পড়া নিয়ে, রাস্তায় নামাজ পড়া যাবে না বলে যে মিরাট প্রশাসন যে অধ্যাদেশ জারি করেছে, এবং শুধু রাস্তায় পড়া যাবে না, বাড়ির ছাদেও নিজের বাড়ির ছাদেও ঈদের নামাজ পড়তে পারবে না, এই যে একটা সংবিধান বিরোধী কথাবার্তা বলেছেন মিরাটের প্রশাসন, তাকে নিয়ে যেভাবে টুইট করেছেন জয়ন্ত চৌধুরী, তাতে এটাই স্পষ্ট যে মোদি সরকারের বা যোগী সরকারের এই চিন্তা ভাবনার সঙ্গে জয়ন্ত চৌধুরীরা শরিক নয়। অন্যদিকে অমিত শাহর সঙ্গে বৈঠকে বসছেন নীতিশ কুমার। নীতিশ কুমারকে অলরেডি তার দলের মুসলিম নেতারা আলটিমেটাম দিয়ে দিয়েছে, যদি আপনি ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে কোনো অবস্থান না নেন তাহলে আমরা আপনার দল থেকে সরে যাব। এবং ওদের যে মন্ত্রিসভার সদস্য আছেন যে মুসলিম ব্যক্তিটা, তিনি সম্ভবত পদ ত্যাগ করতে চলেছেন দু একদিনের মধ্যে। সব মিলিয়ে একটা বার্তা পরিষ্কার চিত্র মোদির কাছে পৌঁছে গেছে। চন্দ্রবাবু নাইডু বলে দিচ্ছেন ওয়াকাফ সম্পত্তির সংরক্ষণ তিনি করবেন, অর্থাৎ ওয়াকাফ সংশোধনী বিল তিনি সংসদে পাশ হতে দেবেন না। চন্দ্রবাবু নাইডুর পরে চিরাগ পাসওয়ান বার্তা দিচ্ছেন, আপনাদের এই হিন্দু মুসলমানের কথাতে আমরা বিশ্বাস করি না, আমরা পরম্পরায় বিশ্বাস করি। ভারতবর্ষের যে পরম্পরা আছে, ঈদের নামাজ যেমন রাস্তায় হবে, দুর্গাপুজোর বিসর্জন রাস্তায় সরকারি রাস্তা দিয়ে যে হতে পারে, এই যখন পরম্পরা আছে, এই পরম্পরাতে আমরা বিশ্বাস করি। হিন্দু মুসলমান বিভেদের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। জয়ন্ত চৌধুরী বার্তা দিলেন যে মিরাট প্রশাসন যেটা করেছেন এটা হাস্যস্কর ছাড়া আর কিছুই নয়। জয়ন্ত চৌধুরীকে মোদি মন্ত্রিসভার সদস্য। নীতিশ কুমার কি করবেন এখনো স্পষ্ট করে বলেননি, কিন্তু অমিত শাহর সঙ্গে তার বৈঠক আজকালের মধ্যেই হবে। স্পষ্ট করে হয়তো নীতিশ কুমার বলবেন, আমার দলকে বাঁচানোর জন্য, আমার অস্তিত্বকে বাঁচানোর জন্য ওয়াকাফ সংশোধনী বিল যদি আপনি সংসদে নিয়ে আসেন তাকে আমি সমর্থন করতে পারবো না। মোদ এই চন্দ্রবাবু নাইডু চন্দ্রবাবু নাইডু ষোলো সাংসদ, নীতিশ কুমারের বারো সাংসদ, চিরাগ পাসওয়ানের পাঁচজন, জয়ন্ত চৌধুরীর সাতজন। এই পঁয়ত্রিশটা সাংসদ যদি বেরিয়ে যায় মোদী সরকারের কাছ থেকে, এক মিনিটের মধ্যে সরকার পড়ে যাবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই স্পষ্ট হয়ে ধরা পড়বে যে মোদী সরকার সংশোধনী ওয়াকফ সংশোধনী বিল সংসদে পেশ করতে যাচ্ছে কি যাচ্ছে না। একথা মনে রাখবেন, মোদি সরকার যদি সমস্ত শরিক দলের আপত্তিকে অগ্রাহ্য করে শুধুমাত্র নিজের যুক্তিতে, নিজের অনড় মনোভাবে তিনি ওয়াকফ সংশোধনী বিল সংসদে পেশ করতে যান, তাহলে এই সরকার যে পড়ে যাবে, এই সরকারের যে পতন হবে তা নিয়ে কোনো সংশয় নেই। অন্যদিকে যদি মোদি সরকার এখন আপাতত ওয়াকফ সংশোধনী বিলটাকে প্রত্যাহার করে দেন বা বলে এখন হবে না, পরে হবে, পরে দেখা যাবে, তাহলে আপাতত চন্দ্র মোদি সরকারের কোনো বিপদ আছে বলে আমরা মনে করছি না। কারণ এই যে এনডিএ জোটের যে এই চার শরিক, এরা এক্ষুনি বেরোবে না। শুধু এদের দাবিটা হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল যেন পার্লামেন্টে পেশ না হয়, পাশ না হয়। দুটো কথা একসঙ্গে, পাশ করতে দেবে না এটা শিওর, কোনোভাবেই পাশ করতে দেবে না এই পাঁচজনের, এই চার পাঁচজনের জোট। সব মিলিয়ে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে কাজটা করেছে সেটা আরও মারাত্মক কাজ। সে সমস্ত রাজনৈতিক দলের মুসলিম নেতাদের কাছে বার্তা পাঠিয়েছে যে আমাদের যখন অস্তিত্বের সংকট, আমাদের যখন পূর্বপুরুষদের সম্পত্তি যখন ভিটেমাটি কেড়ে নেওয়ার চেষ্টা করছে মোদী সরকার, শুধুমাত্র হিন্দু মুসলমান সাম্প্রদায়িক মেরুকরণকে লক্ষ্য রেখে এই বিল আনা হচ্ছে, জাতীয় স্বার্থে নয়। তখন আপনাদের উচিত প্রকাশ্যে প্রতিবাদ করা, রাস্তায় নেমে প্রতিবাদ করা। এবং আপনি যে দলেই হোক, আপনি বিজেপিতে থাকতে পারেন, আপনি জেডিইউতে থাকতে পারেন, আপনি চন্দ্রবাবু নাইডুর সঙ্গে থাকতে পারেন, অজিত পাওয়ারের সঙ্গে থাকতে পারেন, চিরাগ পাসওয়ানের সঙ্গে থাকতে পারেন, যখন আপনার অস্তিত্বের সংকট তখন আপনাকে এগিয়ে আসতে হবে। এই কাজে নাকি সমস্ত সেকুলার রাজনৈতিক দলের মুসলিম নেতারা রাজি হয়ে গেছে, যার ফলে চাপ তীব্র থেকে তীব্র হচ্ছে। ফলে আগামী দিনে এই ওয়াকফ সংশোধনী বিল ইস্যুতেই মোদী সরকারের পতন হয়ে গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন।